বন্ধুরা, আজকে আমরা বানাবো পাকা আম দিয়ে পোলাও।
আচ্ছা, ফ্রি ফায়ার
পাকা আমের পোলাও কোনোদিন খেয়েছেন কিনা জানি না, তো পাকা আমের মিষ্টি পোলাও আজকে বানাবো।
এদিকে
তো সেটার জন্য আপনাদেরকে আমি এখানে দুটো আম নিয়ে ধুয়ে নিয়েছি। তো আম দুটোকে আমি ছাড়িয়ে নেব, হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি।
এখানে বসে যাওয়ার কথা, আহ বসতেছে না কেন? যেভাবে বসাইতে গেলে বসতেছে না, এটা কি এটাই বসার ধরন?
আম কালার কিন্তু দারুণ হয়েছে, রূপালি আম নিয়েছি আমি।
কম্পিউটারের মধ্যে চেক করি, এখানে যে একটা স্ট্যান্ড থাকে, এখানে একটা জিনিস আছে আর আরেকটা আছে এখানে।
তো আম দুটোই আমি আগে ছাড়িয়ে নেই, তারপরে তো বন্ধুরা আম দুটোই আমি ছাড়িয়ে নিয়েছি।
এদিকে করে দিব,
নেওয়ার পরে একটা মই পাশে রাখলাম, আর একটা আম এর এর ভিতরে করে আমার তো আর অন্য বড় একটা এনে একেবারে ছ্যাঁকাও হয়ে যাবে, আবার এই তলা দিয়ে এই এইভাবে পড়বে, ঘুরিয়ে ঘুরিয়ে একেবারে নেবো, এর যেন ছিবড়িটা না থাকে সেইটার কারণে অল্প অল্প করে করতে হবে, ছোটো পাত্র।
সিস্টেম করা, সো এখানে বসে এবার বসাই আরেকটু হেল্প হয়ে যাবে আমার জন্য। এন্ড টাটা গাইস, এরা এভাবে বসবে। আর বিশেষ করো এটা অনেক বেশি ভারী।
আম দুটোর ঠিক এইভাবে বার করে নেব।
Eighth anniversary gift from Free Fire. আমার এখানে
এবার ডলে ডলে নিতে হবে, আর ঠিক ছিবড়িটা থেকে যাবে আর আর এগুলো ঠিকঠাক পড়ে যাবে।
আমের জন্য ফ্রম এদিকে আসো, আমরা লাস্ট ওয়ান আনবক্সিং করে ফেলি। তো গাইস, লাস্ট যেটা আমাদের কাছে আছে ওটা হচ্ছে Squid Game X Free Fire. Okay, আমরা ফ্রি ফায়ার এখানে অনেকগুলা কার্ড দিছে। অ্যাকচুয়ালি আমি জানি না কার্ডগুলা কিসের কার্ড, বাট একটা আগে দেখা উচিত যে এর মধ্যে আছে আসলে কি।
হচ্ছে ঠিক এইভাবে ছেঁকে নিতে হবে। এই পাতাটা একটু বড় দরকার, তা বড়টা আমার নষ্ট হয়ে গেছে, তাই ছোটোটাই আমার করতে হচ্ছে।
চলো দেখা যাক। স্পেশাল কিছু কাছ থেকে। তো প্রথমে দিয়েছে হচ্ছে ফ্রি
ছোটোটাই করলে একটু অসুবিধে হবে, আপনাদের কাছে বড় পাতা থাকলে করে নেবেন।
আলো তারপরে আছে ফ্রি ফায়ার স্পেশাল ট্রেড।
তো আমি এতে করে এইভাবে করে নিচ্ছি আমগুলোকে। তো বন্ধুরা দেখুন আমার এই যে এইভাবে দেখুন আম দুটোই সুন্দর এ বার করা হয়ে গেছে, আর বাকিগুলো ওই যে ওই দেখুন দুটো আমের চিড়ে আর এগুলো আমি বার করে নিচ্ছি। নিয়ে এটাকে এবারে আমি রান্নাঘরে যাচ্ছি। এটা একদম মি লাগবে, এটা কোনো খিচে থাকলেই হবে না, তো সেই কারণে এইভাবে, আর ফ্রেশও থাকলেও হবে না, তো আমি এটাকে এইভাবে বার করে নিচ্ছি। তো এবারে রান্নাঘরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এবার আমি আমের এটা যেটা বার করে নিয়েছিলাম সেটা আবার এতে মেপে এক বাটি হয়েছে দুটো আম, এক বাটি দিয়ে দিলাম এর ভিতরে, আর সেই বাটির মেপে এক বাটি জল দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কাশি হচ্ছে, জ্বরও হয়েছে বন্ধুরা, আপনাদের কি বলবো। এই আমগুলো ছিল তাই দিয়ে দিলাম।
জোরটা বাড়িয়ে দিচ্ছি একটু ফুটে ওঠা পর্যন্ত, তার জন্য একটু জোর বাড়িয়ে বাড়িয়ে দেওয়া থাকবে। যতক্ষণ ফুটে না উঠছে বন্ধুরা একটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা এবার আমি ওতে দিয়ে দেবো, এটা যদি খুব ফুটে ওঠে তখন এই গুঁড়ো দুধটা দিলে তখন ওই দলা দলা হয়ে যাবে, তার জন্য আমি এখনও দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে গুলে নিচ্ছি। যখন খুব ভালো ফুটবে তখন কিন্তু দুধটা দিলে দলা হয়ে যাবে, তাই অল্প অল্প করে দিয়ে আমি দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমের পোলাও খেয়েছেন কি দেখেছেন কিনা জানি না, তো আজকে আমি বানাচ্ছি আমের পোলাও। এতে এবারে একটু দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। তো আপনারা চাইলে দিতে পারেন, নাও বা দিতে পারেন, আমি একটু দিয়ে দিচ্ছি অল্প করে, এই লবণটুকুই দিয়ে দিলাম। এবার ফুটে ওঠার মধ্যে একটু অপেক্ষা করবো। তো বন্ধুরা দেখুন সুন্দরভাবে ফুটে গেছে। তো একটু ফুটিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো ভালো করে, ঘুঁটে একটু ভালো করে ফুটিয়ে নেবো। এবারে ভালো করে ফোটানো হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি যেটা করবো, গ্যাসটা একদম কমিয়ে দেবো, দিয়ে যে বাটিতে মেপে আমি আমের এটা বার করে নিচ্ছি সেই বাটিতে মেপে জল নিচ্ছি, এই বাটির এক বাটি সুজি নিচ্ছি, অল্প অল্প করে সুজিটা দেবো আর এটা নাড়াচাড়া দেবো। গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি যেন দলা হয়ে না যায়, এটা একদম কমিয়ে দিতে হবে, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে।
যত সময় একদম শুকিয়ে না আসছে বন্ধুরা ততক্ষণ এইভাবে গ্যাসটা কমিয়ে নিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। তো বন্ধুরা এটা আপনাদেরকে বন্ধ করে যে পরে দেখাবো সেটা হবে না, সেই কারণেই আমি এটাকে চালু করে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এটা আস্তে আস্তে হবে, আর এদিকে আমি আস্তে আস্তে সুজিটা লেগেও যাবে না, গ্যাসটা কিন্তু একদম কমানো আছে। সুন্দরভাবে শুকনো শুকনো করে নেব। হ্যাঁ, কেমন উঠে চলে আসছে, একদম শুকনো হয়ে না যাবো পর্যন্ত আমি এটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। অনেকে সুজিটা দেয় দলা হয়ে যায়, দুধটা দেয় দলা হয়ে যায়। তো দুধটা অল্প একটু গরম হলে দুধটা দিলে খুব ভালো হয়। আবার যদি আমার জলটা বেশি ফুটে যায় সেই সময় দুধটা দিলে কিন্তু দুধটা দলা হয়ে যায়। তো সেই কারণে এই আমের ক্ষীরটা যখন আমি দিয়েছি আর এই সুজিটা দিয়ে কিন্তু আমি আস্তে আস্তে নাড়াচাড়া দিয়েছি, আর ওইদিকে সমানে ঢালতে থেকেছি, গ্যাসটা কমিয়ে দিয়েছি একদম লোটে দিয়ে। এইটা কিন্তু ভালো করে না বানাতে পারলে কিন্তু আপনারা মিষ্টি আমের পোলাওটা বানাতে পারবেন না। তো বন্ধুরা ওই জন্য একটু কেটে দিচ্ছি না, এখান এইটুকু দেখানো দরকার আছে, তো আপনাদের সেই কারণে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু নরম থাকবে, কিছুক্ষণ পরে রাখার পরে কিন্তু বসে যাবে, জমে যাবে, কারণ এর মধ্যে সুজি দেওয়া আছে সেই কারণেই। আর একটু রাখবো, তারপরে তুলে ফেলবো। একদম যখন দেখবেন কড়ার গাছটা একদম এরকম ছাড়িয়ে চলে আসছে, চারিপাশ দিয়ে নাড়াচাড়া দিলে ঠিক সেই সময়টা তুলে দেবেন। এ দেখুন, এই যে একদম চলে আসছে বন্ধুরা, দেখছেন কত সুন্দরভাবে গুটলি দিয়ে চলে আসছে। তো বন্ধুরা এবার এবার আমি এটা নামিয়ে দেবো। এ দেখুন, দেখছেন দলা পাক দিলে দলা পাক হয়ে যাচ্ছে, লম্বা লিচির মতন হয়ে যাচ্ছে। তো এবার আমি এটাকে নামিয়ে দেবো। আপনাদের পুরোটা একটু সুন্দর এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে এটাকে আমি নামাচ্ছি বাটিটায়।
তো বন্ধুরা দেখুন, এবার আমি পোলাওটার জন্য চিনি শিরা রস যেটা বলে সেটা তৈরি করবো। তার জন্য এই এক বাটি চিনি নিয়েছি, আর এই এক বাটি চিনির মাপে নিয়ে নেবো এক বাটি জল, এক বাটি জল নিয়ে নেবো। এবারে চিনিটা যতক্ষণ না গলে ততক্ষণ এটা নাড়াচাড়া ফুটিয়ে নেবো। তো বন্ধুরা দেখুন এটা ফুটছে, তো ফুটবে আর একটু ফুটিয়ে নেবো, কিন্তু খুব ঘন হলে আমের পোলাওটা খুব বেশি ভালো হবে না, ওই জন্য রসটা একটু হালকা পাতলা থাকবে, তাহলে একটু বেশি ভালো হবে। আর এই এই কিছুটা দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিলাম, এটা যাতে সুন্দর একটা গ্রান বেরোয়, গন্ধ বেরোয়, ভালো লাগে খেতে। এই রসটাই তো মেন, সেই কারণে রসটা বেশ ভালো করে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। রসটা খুব ভালো করে ফুটছে দেখেছেন। এবার আমি একটু হাতে নিয়ে দেখবো, এই রসটা খুব বেশি ঘন হবে না বন্ধুরা, তার সামান্য একটু ফুটবে। তো বন্ধুরা রসটা হয়ে গেছে, আমি এবার বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে এবার ওই পাশে যেটা বানানো ছিল সেখানে যাচ্ছি। এবার ওটা যত সময় না হচ্ছে তত সময় এটা এভাবে ঢাকা দেওয়া থাকবে। তো বন্ধুরা এটা ঢাকা দেওয়া ছিল, এটা আমি আগলা করছি। এটাকে এবার সুন্দর করে মেখে নিতে হবে, তার জন্য আমি এখানে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এ ভালো করে চটকে চটকে এটাকে মাখতে হবে। এবার এখনও গরম আছে বন্ধুরা, তারপরে একটু মাখতে হবে। এটা যতটা সুন্দর করে মাখা যাবে, মোলা মসলিন হবে, তত পোলাওটা অনেক সুন্দর আসবে। অনেক গরম বন্ধুরা, ফ্যানটা চালিয়ে দিই।
ফ্যানের কি আওয়াজ বন্ধুরা, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন কিনা আপনারা তা তো আমি জানতেই পারছি না, এত আওয়াজ ফ্যানে। এটা অনেক সুন্দর করে মোলা মুসলিম করে মেখে নিতে হবে বারবার এ করে। তো বন্ধুরা দেখুন, কড়াইতে তেল দিচ্ছি, তেলটা গরম হয়ে যাচ্ছে। আর এই যে এটা আমি এতে মেখে নিচ্ছি। কড়াইতে অল্প একটু দিয়ে দেখছি এটা গরম হয়েছে কিনা, গরম হয়ে গেছে। আর যেটাতে আমি বানাবো আমের মিষ্টি পোলাওটা, সেটা আমি এর ভিতরে দিয়ে ঘষবো, তাই জন্য একটু তেল মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা এরম ছোটো করে আমি একটু দলা করে নিয়েছি, নিয়ে দেখে দিয়ে এই এইভাবে এতে দিয়ে এ করে ঘষতে হবে। এটা এরকম গরম গরম এরকম পড়বে, একটু বেশি করে নিয়ে এইভাবে নাড়তে হবে। এই ছবি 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 দিয়ে দিয়ে এই এইভাবে বানাতে হবে। তো বন্ধুরা দেখুন পোলাওয়ার মতন সরু সরুই হচ্ছে কিন্তু। তো এটা এবারে খুব বেশি ভাজা যাবে না, যেটা হয়েছে সেটাকে আমি এবার তুলে নিচ্ছি। এই দেখুন একদম পোলাওয়ার মতন সরু সরুই হচ্ছে, ঠিক আছে। পুরোটাই সব তুলে নেবো, কোনো গুঁড়ো করা রাখবো না। তো ঠিক এইভাবে আবার আমি নিচ্ছি, দিয়ে এইভাবে হাত দিয়ে ছবি ছবি ঠিক এটাকে এইভাবে করতে হবে। যতটা ছবি ছবি করা যায় ঠিক সেইভাবে করতে হবে। একটার সাথে একটা যেন জড়িয়ে না যায়, এইভাবে দিতে হবে। খুব বেশিও একসাথে দেওয়া যাবে না আবার।
তো বন্ধুরা ঝাড়া দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ এটা যেন আবার খুব বেশি একটা করে একটা হলে এটা আবার জড়িয়ে যাবে। তো বন্ধুরা একটু সময় নিয়ে, আর আমার জোর কমিয়ে দিয়েছিলাম গ্যাসে, এটা পুড়ে গেলেও হবে না, তো এটা একটু সময় লাগবে। দেখুন একদম কিন্তু সেই পোলাওয়ার মতনই হচ্ছে। তো এবার আমি তুলে নিচ্ছি। আর এটা আবার খুব মচমচে হয়ে গেল বন্ধুরা, এটা কিন্তু আবার ভেঙে গুঁড়ো যাবে, ওই জন্য একটু নরম থাকতে থাকতে তুলতে হবে। ও দেখুন বন্ধুরা, দেখুন আবার বানাচ্ছি, এইবারটা দেখাচ্ছি, এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। তা গাঢ় গাঢ় বললে আবার হবে না, সেই কারণে। আর এটা শুধু একটা হলে ভালো হতো, আমার আবার দুটো একসাথে মেশানো, মানে ছাড় দিয়ে আবার চলে আসছে, বুঝেছেন? একটু সময় নিয়ে এটা করতে হবে। খুব সুন্দর একটা রেসিপি, তবে একটু সময় লাগবে বন্ধুরা। আর এই যে যেন জড়িয়ে না যায় তার জন্য কাঁচা চামচ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। দেখুন এগুলো কিন্তু একটা খড়খড় করছে, একদম সে পোলাওয়ার মতনই হয়েছে, যেমন বাসন্তী পোলাও হোক ঠিক আমের মিষ্টি পোলাওটা ঠিক সেরকম সেম কালারই হচ্ছে। তো বন্ধুরা এবার আমি এগুলোকে তুলে নেবো। আবার খুব বেশি ভাজা করা যাবে না মচমচে, তাহলে আবার এগুলো ভেঙে গুঁড়িয়ে যাবে, তো সেই কারণে। তো বন্ধুরা আপনাদেরকে তো দেখালাম আমি দু তিনবার করে, তো বাকিগুলো ঠিক আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। অনেক সহজ, একবার দেখলে করা যাবে, তো একটু সময় লাগবে বন্ধুরা। তো একটা আনকমন জিনিস বানানো, দেখতে গেলে খেতে গেলে তো একটু কষ্ট করতে হবে, নাহলে তো একটু ভালো লাগে না বন্ধুরা। তো বাকিগুলো সব এইভাবে বানিয়ে নেবো। তো বন্ধুরা দেখুন এই যে রসটা, এবার পোলাওটা আমি যেটা করব, পোলাওটা কিন্তু একদম সুন্দর সরু অনেক সুন্দর হয়ে গেছে, ঠিক একদম পোলাওয়ার মতন চালটা হয়েছে। তো এবার আমি রসটার মধ্যে এগুলো সব ঢেলে দিয়ে দিচ্ছি।
সব ঢেলে দিয়ে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই রসগুলো সব ওপরের মধ্যে চলে আসবে, আস্তে আস্তে সব টেনে চলে আসবে। আর দশটা পনেরো মিনিট ঢাকা দেওয়ার পনেরো মিনিট পরে আমি আগলা করছি। তো বন্ধুরা এই যে পনেরো মিনিট হয়ে গেছে, আমি আগলা করেছি। তো এবারে এর রসগুলোকে আমি একটা পাত্রের মধ্যে দিয়ে রসটা ঝাড়িয়ে নেবো আস্তে করে দিয়ে। দিয়ে ওটা থেকে রসটা ঝাড়িয়ে নেবো। তো বন্ধুরা দেখুন আমি রস ঝরিয়ে নিয়েছি, নিয়ে দেখুন পোলাওটা কিন্তু একদম সুন্দর হয়েছে ভাতেরই মতো। এই দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক একদম কতটা সুন্দর। এই দেখুন কাঁটা চামচ করে তুলছি, ঠিক ভাতের মতনই ওরকম হয়ে গেছে ঠিক। আর আমের মিষ্টি পোলাও। তো বন্ধুরা আপনাদের যদি ভালো লাগে এইভাবে আপনারা অবশ্যই করে বানাবেন, আর অনেক সুন্দর অনেক ভালো লাগছে দেখতে। এর আপনারা কমেন্টে করে জানাবেন যে কতটা ভালো কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা যেখানে আমের পোলাও, তো সেখানে আমি একটু আম দিয়ে একটু সুন্দর করে আবার একটু সাজিয়ে দেবো। একটু আম দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে দিচ্ছি, এটা একটু ভালো লাগে দেখতে, সেই কারণে সেই জন্য। না আমের পোলাও তো আম দিয়েই তো দিতে হবে সৌন্দর্য লাগার জন্য। তো বন্ধুরা আপনাদের যদি ভালো লাগে আমার এই আমের পোলাওটা, তা আপনারা অবশ্যই করে আমার এই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা নতুন, তো বন্ধুরা দেখুন আমার এটা হয়ে গেছে আমের পোলাও, মিষ্টি পোলাও, অনেক মজা অনেক সুন্দর খেতে। তো আপনারা চাইলে অবশ্যই করে বাড়ি বানাতে পারবেন, আর খুব বেশি কষ্ট না, এটা একটু একবার দেখলেই আপনারা শিখে যাবেন। তো এতক্ষণ আপনাদের সাথে আমি এই পোলাও রান্নাটা দেখালাম। এতক্ষণ ছিলাম সাথী মন যা চাই টু পয়েন্ট জিরো থেকে। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লাইক কমেন্ট শেয়ার আমি বলবো না, আপনাদের ইচ্ছে হলে করবেন, আমি রাগ করেছি ভীষণ। আর অন্য একটা ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।